Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষ্মপঞ্চকের অন্তিম দিন এবং পারণের দিনের ভিডিও। তো আপনাদেরকে বলেছিলাম লাস্ট একটা মাস মানে দামোদর মাসে ব্রত করার পর এবং ভীষ্মপঞ্চকের ব্রত করার পর পারণের দিন যেগুলো এক মাস ধরে আমাদের বারণ ছিল, যেমন ধরুন পটল, বেগুন, টমেটো, সর্ষের তেল, মাসকলাই, এই সমস্ত জিনিসপত্রগুলো পারণের দিন রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করতে হয় এবং তারপর সেটা আমরা সবাই প্রসাদ হিসেবে পাবো। তো আমি একদম পারণের দিনটা একদম ভোরবেলা থেকে শুরু করছি। ভোরবেলায় প্রভু এখানে মঙ্গল আরতি করছে। প্রথমে তো আপনারা জানেন মঙ্গল আরতির একটা ভিডিও আমি অলরেডি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই চেক করতে পারেন। তো মঙ্গল আরতিতে সকালবেলা ভগবানকে শয়ন থেকে তুলে তারপরে ভগবানকে কোনো মিষ্টি জাতীয় ভোগ নিবেদন করে তারপর সংসার দাবানল ভজনের সাথে কিন্তু মঙ্গল আরতি করতে হয়। তো প্রথমে আরতির যে সাতটা উপকরণ দিয়ে আরতি হয়, প্রথমে হয় ধূপ, যেটা দিয়ে প্রভু করলো আপনারা দেখলেন, তারপরে পঞ্চপ্রদীপ, তারপরে জলশঙ্খ যেটা দেখুন এখন প্রভু করছে, এবং রুমাল, তারপর হচ্ছে পুষ্প বা ফুল, এবং তারপর চামর, এবং তারপর ময়ূর পাখা। অনেকেই বলেছিলেন যে কি কালারের চামর দিয়ে ভগবানকে আরতি করতে হয়, তো আমি বলবো সাদার ওপর রাখলেই বেশি ভালো হয়, কারণ কালোটা নর্মালি দেবদেবীদের করা হয়, তাই আপনারা সাদা চামর দিয়ে কিন্তু ভগবানের আরতি করবেন। তো দেখুন প্রভু, আমি সাতটা উপকরণ তো পরপর পরে দিলাম, কিন্তু আরতি করার সময় আরতির নিয়ম অনুযায়ী আরতি করতে হয়, সেই কারণে প্রভু কিন্তু এক এক করে আরতি করছেন। এবং পুষ্পর যে থালিটা হয় সেটা কিন্তু প্রথমে ভগবানকে আরতিটা দেখিয়ে তারপর সেইগুলো একটা একটা করে ভগবানের চরণে দিয়ে তারপরে কিন্তু আবার গুরু মহারাজ এবং গুরু পরম্পরাকে আবার ঘুরিয়ে তারপর সেগুলো তাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করা হয়। তো হয়ে গেছে প্রথমে পুষ্প নিবেদন, তারপরে হয়েছে চামর। আপনারা প্রত্যেক দিন মঙ্গল আরতির চেষ্টা করবেন কিন্তু এই সাতটা উপকরণ দিয়ে ভগবানের আরতি করতে, এবং প্রথমে ভগবানের আরতি পর মঙ্গল আরতিতে কিন্তু তুলসী, তারপর তুলসী মহারানীর আরতি হয়। আর আমি বলেছি সন্ধ্যা আরতিতে প্রথমে তুলসী মহারানীর আরতি হয়, তারপর ভগবানের আরতি হয়। তো এই নিয়মগুলো আপনারা একটু মেনে বাড়িতে করবেন। এবং ভোগ আরতিতে কিন্তু প্রথমে ভগবানের আরতি হয়, তারপর নৃসিংহ ভগবানের আরতি হয়, দুপুরবেলা আর বৃন্দাদেবী আরতি হয় না। তো ওইদিকে সকাল থেকে প্রভু তো মঙ্গল আরতি হয়ে গিয়েছিল, আর মোটামুটি তখন বেলা হয়ে গিয়েছিল। ভীষ্মপঞ্চর দিন আমরা সকাল থেকে একটু না খেয়েই থাকার চেষ্টা করেছিলাম, একদম চাঁদ দেখে বা সূর্যাস্তের পর পারণ করে পারণ মন্ত্র বলে, যেহেতু একাদশী থেকে আমি বিশেষ করে কোনো অন্ন গ্রহণ করিনি, তাই সেহেতু আমরা ভীষ্মপঞ্চের দিন কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করে পালন করেছিলাম। তো যেহেতু সকাল থেকে সমস্ত কিছু রন্ধন শুরু করে দিয়েছিলাম, আর আমরা দুজন ভগবানের জন্য রন্ধন করব, তো সেদিনকে প্রথমে বেগুন ভেজে নিচ্ছিলাম। বেগুনটা সারা মাস আমরা খাইনি, তো তাই বেগুন ভাজা করে দিচ্ছি ভগবানকে। আমি তো বললাম পারণের সময় আপনারা সমস্ত কিছু আপনাদের ইচ্ছা মতন গ্রহণ করতে পারবেন এবং পারণ থেকে পরবর্তী কাত দামোদর মাস পর্যন্ত কিন্তু আপনারা যেগুলো বারণ থাকে সেগুলো কিন্তু সবগুলোই গ্রহণ করতে পারবেন। তবে এই বছর মনে হয় আর একটা মাস অ্যাড হবে, সেটা হচ্ছে পুরুষোত্তম মাস। তিন বছর ছাড়া ছাড়া কিন্তু পুরুষোত্তম মাস আসে। সেটার কি নিয়ম সেটা আমি আপনাদের সাথে বলে দেবো। মোটামুটি দামোদর মাস ব্রতর মতনই নিয়ম। যেমন দামোদর মাসে একটা দীপ নিবেদন করলে হাজার গুণ দীপ নিবেদনের ফল পাওয়া যায়, পুরুষোত্তম মাসে একটা দীপ নিবেদন করলে কিন্তু এক লাখ দীপ নিবেদনের ফল পাওয়া যায়। তাই পুরুষোত্তম মাস কিন্তু আরও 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 গুরুত্বপূর্ণ। আসলে ভগবান প্রত্যেকটা মাসে একটা করে আমাদেরকে সুযোগ দেয়। তো সেরকম বৈশাখ মাসেরও একটা গুরুত্ব আছে, জলদান মাস, তারপরে আসে কার্তিক মাসের গুরুত্ব, তারপর মাঘ মাসের গুরুত্ব। সেরকমই আর একটা এক্সট্রা মাস হয় পুরুষোত্তম মাস। সেটা এখনো বলা যায় না কোন মাসে পড়ে, ওইটা তিথি অনুযায়ী পড়ে। তো সেই মাসেরও কিন্তু অনেকটা গুরুত্ব আছে। তো এখন আমরা প্রায় একটা মাস মানে দামোদর মাসে সর্ষের তেল, টমেটো, ক্যাপসিকাম এই ধরনের কোনো জিনিস গ্রহণ করিনি, হিং। তো এই আজকে সমস্ত রান্নাতে কিন্তু সেই জিনিসগুলো ইউজ হয়েছে, মানে ধরুন টমেটো, ক্যাপসিকাম, আর তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই ধরনের সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে কিন্তু আমি পটল আলুর রসাটা বানাচ্ছি। আর পটলটাও আমরা এক মাস গ্রহণ করিনি, সেটাও কিন্তু আজকে বানিয়েছিলাম, মানে পারণের দিন। আর এখানে বসিয়েছিলাম ভাত, মানে অন্ন। আমরা সেদিনকে সাদা চালের অন্ন করেছিলাম। এক মাস আমরা আতপ চালের অন্ন পেয়েছি। পারণের দিন থেকে কিন্তু এবার আমরা সাদা নর্মাল সেদ্ধ চালের অন্ন পাবো। তো পটলের রসাটা হয়ে গেছে, উপর থেকে একটু ধনে পাতা আর একটু গরম মশলা ছড়িয়ে দিলে কিন্তু আমার পটলের রসাটা হয়ে যাবে। আর বানা বানিয়েছিলাম পারণের দিন আলু পোস্ত। তো আলু পোস্তর জন্য ছোটো ছোটো করে আলুটাকে আমান্য করে নিয়েছি, সর্ষের তেল ইউজ করেছি, দিয়ে আলুটাকে ভালো করে একদম ভাজা ভাজা করে নেবো, দিয়ে তার মধ্যে পোস্ত দিয়ে আমি আলু পোস্ত বানাবো। আলু পোস্তটা করার সময় আমি অন্য কিছু ফোড়ন দিই না। আমার আলু পোস্ততে আসলে কালো জিরে, টমেটো বা এই ধরনের ফোড়নগুলো আমার খুব একটা ভালো লাগে না। তো সেই কারণে আমি ভগবানের জন্য কিন্তু এইভাবে একদম সাদা আলু পোস্ত বানাই। আর একটা জিনিস, অনেক সময় পোস্ততে কাঁচা লঙ্কা দিয়ে বাটলে খুব ভালো টেস্ট হয়, কিন্তু আমার কেন জানি না মনে হয় গুঁড়ো লঙ্কা দিয়ে পোস্ত বেশি ভালো লাগে। তাই আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়েই পোস্ত করি। পোস্তটা বাটার সময় আর কাঁচা লঙ্কা দিই না। তাই আপনি দেখলে আপনারা দেখলেন যথাক্রমে আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দুটোই কিন্তু আমি এই পোস্তটা দিয়ে সুন্দর করে একদম পোস্তটা বানিয়ে নেবো। আর করেছিলাম ছোট ছোট করে গোল গোল করে করলা আমান্য করেছিলাম, সেই করলাটা ভাজা করব। করলা ভাজা আমাদের মোটামুটি সবাই ভীষণ ভীষণ ভালোবাসে, করলা ভাজা খেতেও খুব ভালো হয়। তাই ভাবলাম আজকে প্রথমে আগে ভগবানকে করলা ভাজা ভোগে নিবেদন করব, তারপর আমরা প্রসাদ হিসাবে পাবো। তো একদম অল্প তেল দিয়ে করলাটাকে সুন্দর করে একদম এপিট ওপিট করে লাল লাল করে সুন্দর করে ভেজে নেবো এবং সর্বশেষ ভগবানের উদ্দেশ্যে কিন্তু ভোগ নিবেদন কর। তো আমি প্রথমে একটা থালা নিয়ে তার মধ্যে যে সেদ্ধ চালের আজকে অন্ন বানিয়েছিলাম সেটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে নেবো। প্রায় এক মাস পর ভগবানও আমাদের সাথে অভ্যিসান্ন বা আতবন্ন এই ধরনের সমস্ত কিছু পেয়েছে। এক মাস পর ভগবানও সাদা অন্ন বা সেদ্ধ চালের অন্ন পাবে। তাই আমি সেদিনকে সুন্দর করে ভগবানকে গুছিয়ে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি ভগবানের তো কোনো ব্রত হয় না, কিন্তু আমরা আমাদের মতন করেই আমাদের ইচ্ছে অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করি। তাই আমরাও এক মাস চা খাবো বলে ভেবেছিলাম, ভগবানকে সেটা দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। কিন্তু সেটা অ্যাকচুয়ালি হয় না। যখন আপনারা mayapur iskcon মন্দিরে এই মাসে গিয়েছেন, অনেকে দেখেছেন সেদ্ধ চালের অন্ন দিয়ে কিন্তু ভগবানের ভোগ নিবেদন হয়েছে এবং যেগুলো আমাদের খাওয়া বারণ ছিল এক মাস, পটল, বেগুন এই ধরনের কিন্তু ভোগ ভগবানকে দেওয়া হয়। আসলে ভগবান তো পরমেশ্বর শ্রীকৃষ্ণ, তাই তারকে আমরা উপোস করতে পারি, বাট তার কোনো কিন্তু নিয়ম নেই, তাকে সমস্ত কিছু দেওয়া হয়। কিন্তু আমরা যেহেতু বাড়িতে গৃহস্থ, তো সেহেতু আমরা আমাদের মতন করেই ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করি। তাই এক মাস পর ভগবানকে প্রথম পোস্ত, পটল, আলু, সবজি এবং বেগুন দিয়ে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করব। জানি এই পুরো ভিডিওটাই রন্ধন এবং ভগবানের ভোগ রিলেটেড হয়েছিল। আসলে লাস্ট ভিডিওতে আমি আপনাদের সাথে বলেছিলাম যে আমি পারণে কী কী রন্ধন করি, কীভাবে রন্ধন করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম একদম সকালের মঙ্গল আরতি, যেটা সবথেকে শুভ আমাদের আমাদের করা উচিত প্রত্যেকের মঙ্গল আরতি, সেটা থেকে স্টার্ট করে এবং ভগবানের রন্ধন এবং ভগবানকে কিভাবে সেবা দিলাম সেটাই আপনাদের সাথে একটু করে শেয়ার করি। এই যে দেখুন ভগবানকে অন্নের ওপর ঘি, একটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুটাও আমরা এক মাস খাইনি। তারপরে নর্মাল এক মাস সাদা লবণ আমরা কেউ গ্রহণ করিনি, সিন্ধুক লবণ গ্রহণ করেছিলাম, সেটাই ভগবানকে দিয়েছিলাম। তো অন্নের সাথে সমস্ত কিছু দিয়ে এখন ভগবানের ভোগ নিবেদনও করে দিয়েছি। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।